Hi Amrita.
Hi, hello guys, welcome to back to my channel Amrita and Ankita.
Ankita.
কেমন আছো অমৃতা অ্যান্ড অঙ্কিতা?
অনেক ভালো।
ভালো।
তোমাদের দুজনের জন্য একটি সারপ্রাইজ গিফট আছে।
কি সারপ্রাইজ?
কি সারপ্রাইজ?
তুমি কি জানো?
না।
কি?
আজ না তোমার বার্থডে?
ইয়েস।
হ্যাঁ।
তো এর জন্য তোমাদের দুজনের জন্য দুটো না কি এনেছি সেটা বলবো না, এই তো সারপ্রাইজ গিফট তোমাকে দিলাম।
ওয়াও।
দেখো এখন প্যাকেটটি খোলো, খোলার পর তারপর সারপ্রাইজ গিফট খুলে দেখো কি আছে এখানে।
ওকে, এই টান দিয়ে খুলতে হয়, এটা এখান দিয়ে খুলতে হয়।
এখন খুলবো।
আমিও খুলবো, খুলে।
গেছি।
ওয়াও,
কি হতে পারে গেস করো, গেস করো,
যা আমি জানি ড্রেস হবে, কারণ এরকম ব্যাগ তো আমরা সবাই নেই।
ড্রেস? I don't know.
Guess করো কি হতে পারে।
ও যেহেতু বললো ড্রেস, ও হয়তো জানে। আমি
এটা কিন্তু অনেক দূর থেকে এসেছে, তোমাদের দুজনের জন্য অনেক দূর থেকে এসেছে।
আমি জানি না তাও।
কোথা থেকে এসেছে জানো?
না,
নাও
তুমি বলো।
জানো না?
তুমি জানো।
হ্যাঁ, আগে বের করো এরপর বলছি।
এটা ড্রেস হবে, কারণ এরকম ব্যাগ তো আমরা সবাই নেই।
এই গিফটটা এসেছে তোমার মামার শোরুম থেকে,
জামা।
মামার শোরুম থেকে এসেছে। তুমি দেখো, এত সময় লাগে একটা প্যাকেট খুলতে।
ওয়াও,
এই যে দেখো তোমার তোমার মামার শোরুম জয় ফ্যাশন গ্যালারি, দেখেছো? তোমার মামার শোরুম থেকে এসেছে।
ওয়াও
দেখি তো এটা বের করে দেখা যাবে। ওয়াও, এটা আমার।
ওয়াও, এটা আমার।
ওয়াও, আমারটা কত কিউট।
এখন ওপেন করি।
করো, ওপেন করো,
ওকে,
এটি কি?
এটা
দেখি তো। ওয়াও, দারুণ, নাইস তো ড্রেসগুলি।
মা দেখো,
ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক কিউট।
তার সাথে একটা ওড়না রয়েছে।
হ্যাঁ, দুজনের, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
এটা মনে হয় ধুতির সেট। ওয়াও,
ওয়াও, পছন্দ হয়েছে?
আমি আমি মামাকে অনেক thank you জানাতে চাই, কারণ আমার বার্থডেতে এত বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
আমারটা সুন্দর। আর এটা হচ্ছে উন্না।
হুম
দেখি তো ভালোভাবে ধরো, দেখি কেমন হয়েছে দেখতে।
হ্যাঁ
তোমারটা, তোমার ড্রেসটা দেখে
হ্যাঁ দেখাচ্ছি।
দারুণ দারুণ হয়েছে দুজনের ড্রেসই।
আর wait.
তোমরা খুশি?
Yes!
Yes!
পছন্দ হয়েছে?
Yes!
Yes!
Surprise gift কেমন লেগেছে দেখি তো প্রাইসটা।
Yes. অনেক ভালো লেগেছে।
ও সেম প্রাইস, ওকে, তিন হাজার পাঁচশত আশি। তোমারটা দেখি, তিন হাজার পাঁচশত আশি। দুজনেরটাই তিন হাজার পাঁচশত আশি করে, মানে সাত হাজার, অনেক টাকার জিনিস।
Same.
সুন্দর কিন্তু।
আচ্ছা দেখি দেখি দেখি, তোমরা কি এখন পরে দেখবে কেমন হয়েছে?
Of course.
Yes!
Guys, দেখুন।
কেমন হয়েছে?
ভালো।
ভালো লাগছে?
Yes.
Yes, I'm so happy. এটা ফ্যাশন।
পছন্দ হয়েছে ড্রেস?
Yes!
Yes.
ওকে, তাহলে এই ড্রেসটা পরেই তাহলে কেক কাটবে, বার্থডে কেক,
Okay.
ঠিক আছে?
Yes!
দেখি পাটা, দেখি প্লাজোটা, দেখি এই ধুতি সেটটার। হুম, সুন্দর হয়েছে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
লাইক করে দিবেন।
টাটা।
Bye bye.
Bye bye.